যতই দুঃখ দুর্দশা আসুক ভক্তরা, হনুমানজির এই ৫টি মন্ত্র আপনার জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা ঘুচিয়ে দেবে। চলুন, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সবশেষে জয় Sri Ram লিখবেন। বন্ধুরা, হনুমান চালিসায় মোট 40টি চৌপাই আছে, তার মধ্যে ৫টি চৌপাইয়ের বিশেষ কিন্তু ক্ষমতা আছে। আজ মঙ্গলবার সংকটমোচন হনুমানকে পুজো করার বিশেষ দিন। এই দেবতাকে মন থেকে ডাকলে জীবন থেকে সমস্ত বিপদ আপদ দূর হয়ে যায়। প্রত্যেক শনিবার মঙ্গলবার তাই মন প্রাণ দিয়ে Bajrangbali র পুজোয় ব্রত হওয়া উচিত আমাদের সকলের। আর Bajrangbali ও সংকটমোচন হনুমানের পুজোতে অবশ্যই পাঠ করতে হবে হনুমান চালিসা। হনুমান চালিসা পাঠ প্রচণ্ড কিন্তু উপকারী, তাই প্রতিনিয়ত প্রতিদিন এই হনুমান চালিসা পাঠ করা উচিত। এই হনুমান চালিসায় মোট 40টি চৌপাই আছে, তার মধ্যে ৫টি চৌপাইয়ের কিন্তু বিশেষ ক্ষমতা আছে। বলা হয় এই ৫টি মন্ত্র নিয়মিত উচ্চারণ করতে পারলে স্বাস্থ্য, সম্পত্তি এবং সমৃদ্ধি সংসারে উপচে পড়বে। হনুমান সারা জীবন ছিলেন প্রভু রামের ভক্ত। মাতা সীতার আশীর্বাদে হনুমান অমর হওয়ার বর পেয়েছিলেন। তাই কেউ যদি এই হনুমান চালিসা মন দিয়ে পাঠ করেন তাহলে তার ভাগ্যের চাকা খুলে যাবেই। হনুমান যেহেতু প্রভু রামের সবচেয়ে বড় ভক্ত ছিলেন, তাই প্রভু শ্রীরামের আগে হনুমানের পূজা করা হয়। তাহলে চলুন মন্ত্রগুলি একবার জেনে নেওয়া যাক। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। হনুমান পুজোর সময় এই মন্ত্রাচরণ করলে আপনি সমস্ত রকম শারীরিক ও মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। এই মন্ত্রাচরণে আপনি জ্ঞান এবং বুদ্ধিমত্তার অধিকারী হবেন। বিদ্বান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। যদি কোনো ব্যক্তি বিভিন্ন বিষয়ে জ্ঞান সমৃদ্ধ হতে চান তাহলে এই মন্ত্রের বিকল্প নেই। ভীমরূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সংবারে। শত্রুদের থেকে মুক্তি পেতে এই মন্ত্রটি প্রতিদিন সকালে উচ্চারণ করা আবশ্যক। লায়ে সঞ্জীবন লক্ষণ জিয়ায়ে শ্রী রঘুবীর হরষি ওর লায়ে। দীর্ঘদিন ধরে যদি কোনো রোগে ভোগেন তাহলে অবশ্যই এই মন্ত্রটি মন থেকে উচ্চারণ করুন, সুফল অবশ্যই পাবেন। জয় শ্রী হনুমানজি, জয় Bajrangbali, জয় Sri Ram. অবশ্যই কমেন্টে লিখবেন।